শুভ সকাল বন্ধুরা। এই দেখো টোস্ট বিস্কুট আর দুধ নিয়ে নিয়েছি, এই এখন টিফিন খাওয়া হবে। কিছু তো খেতে হবে, না খেলে ওষুধগুলো খাবো কি করে? তাই এই যে টোস্ট বিস্কুট আর দুধ, এই যে কেটে কেটে খাও, মুখে দাও আর গিলে নাও, সবচেয়ে ভালো। মুখে দিতে না দিতে তালুতে ওঠে। একটু চাউমিন করে খাবো, তার উপায় নেই, ওখানে করে নিয়ে যাব, ঠান্ডা হয়ে যায়, জানো, ভাল লাগে না। শীতকালে দেখবে সব রকম সবজি দিয়ে, যেরকম ফুলকপি, কড়াইশুঁটি, গাজর, আলু, পেঁয়াজকালি, ক্যাপসিকাম, এসব দিয়ে চাউমিন করবে, হেভি লাগে। কিন্তু কি করব, নিয়ে গেলেই ঠান্ডা হয়ে যায়, জল হয়ে যায়। ভাবছি দেখি পেঁয়াজকালি ফেলে আনি, একদিন করে নিয়ে নিয়ে যাব। কিছু না কিছু তো খেতে হবে। কালকে বৌদির বাড়ি রাত্রেবেলা আগে খেলাম কি ছানার পায়েস, একটা ঠাকুরকে দিয়েছিল একটু একটু, কিন্তু বৌদি তিনজনাই আমরা ওই ছানার ছানার পায়েসটা একটুখানি থাকে, হুম পঁচিশ টাকা না তিরিশ টাকা নেয় ওইটা। দাদাকে দিয়েছে, নিজে খেয়েছে, আমার জন্য রেখেছে। আবার পরে কার্তিক পুজোর প্রসাদ এনেছে, তিনজনা কার্তিক পুজোর প্রসাদ খেলাম, আর রাতে একটা রুটি খেলাম। ভালোই কেটেছে কালকে রাতটা। ও সাড়ে বারোটা বাজে দেখি দাদা উঠেছে, উঠে ড্রয়ার খুলছে। ও দাদা কি করছেন কি করছেন? আর আমি জেনে গিয়েই বলেছি বৌদি উঠেছে। কি হয়েছে অনিতা? আমার ওই দেখো দাদা কি করছে, লাইট জ্বালিয়ে দেখি ড্রয়ার থেকে চার্জার বার করছে। কেন? ফোনে চার্জ দেবে। ভালো লাগে। ওই যে আমি ঘুম থেকে উঠেছি না, আমার বুক ধরপড় ধরপড় করছে। তারপরে অনেক রাতে শুয়েছি, যার জন্য দেরি করে উঠেছি। যাই হোক, তাহলে রাখি।
অনেক গল্প করলাম। জানলা দিয়ে বসে বসে এই যে সাতখানা সিঙ্গাপুরি কলা কিনলাম কুড়ি টাকা দিয়ে। এটা খেয়ে দেখি কি বলো, খাই, এটা মিষ্টি নাকি? ভালো।